আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুনেন, জীবনে আর কিছু করেন আর না করেন, কখনো কারো প্রতি ডিপেন্ডেন্ট হবেন না। কারো কাছে ডিপেন্ডেন্ট হবেন না। যদি আপনি কারো কাছে ডিপেন্ডেন্ট হন, যদি আপনি মনে করেন যে ওই মানুষটা আপনার সাথে সকালে কীরকম ব্যবহার করল বা না করল, তার উপর নির্ভর করে আপনার সারাটা দিন খারাপ যাবে বা সারাটা দিন ভালো যাবে, তাহলে এই জীবনটার জন্য আপনি খুব আক্ষেপ করবেন। কারণ ডিপেন্ডেন্ট থাকা যে কতটা মারাত্মক একটা এফেক্ট আছে এটা আপনি প্রথমত বুঝবেন না। ধরেন আজকে আপনি মনে করলেন যে আপনি কোনো মানুষের উপর খুব বেশি ডিপেন্ডেন্ট, সে আপনার আজকে বাজার করে না দিলে আপনি না খেয়ে থাকবেন। বা সে আপনার কাপড়-চোপড় না দিলে আপনি কাপড়-চোপড় ছাড়া থাকবেন। বা সে আপনার প্রায়োরিটি না দিলে আপনি অন্য অন্য জায়গায় সম্মান পাবেন না। এই জীবনটা না অনেক বেশি কষ্টের। কেন কষ্টের জানেন? ধরেন আজকে আপনার সাথে যে মানুষটার খুব ভালো সম্পর্ক, কালকে সেই মানুষটার সাথে আপনার সম্পর্ক নাই থাকতে পারে। আজকে যে মানুষটার সাথে অনেক মধুর একটা অন্তরঙ্গ সম্পর্ক, সেই সম্পর্কটা ২-৪ ঘণ্টা ৫ ঘণ্টা পর খারাপ হতেই পারে। তখন কি আপনি ওই মানুষটা বাজার দিবে না বলে না খেয়ে থাকবেন? জীবনে যদি কেউ কোনো কিছু দেয়, তাহলে মনে করবেন ওটা বোনাস। কারো প্রতি কখনো এক্সপেকটেশন রাখবেন না যে আপনার একটা মানুষ অনেক বেশি করবে, আপনার একটা মানুষ অনেক বেশি দেখবে, আপনার একটা মানুষ অনেক কিছু কেয়ার করবে। আসলে ভাই, পৃথিবীতে বিনা স্বার্থে কেউ কখনো কারো জন্য কিছু করে না। তবে হ্যাঁ, এতে হাজারে লাখে ১ জন ২ জন মানুষ একটু ভিন্ন রকম হয়। তারা অন্যের ভালোবাসারে বেশি প্রায়োরিটি দেয়। তারা অন্য মানুষে অনেক বেশি যত্ন করে। তারা অন্যকে বুঝাতে চায় যে তোমার প্রেজেন্ট থাকাটা আমার জন্য অনেক বেশি প্রয়োজন। তোমাকে নিয়ে বেঁচে থাকাটা আমার জন্য অনেক বেশি প্রয়োজন। তো এরকম মানুষ না সচরাচর হয় না। এখন মানুষের ভিতরে মানুষের অন্তরঙ্গ সম্পর্ক কমে গেছে। আগে একটা সময় দেখতাম যে অমুক সেমুক তমুক কত মানুষ আমাদের আশেপাশে ঘুরতো। কিন্তু এখন পাশাপাশি ঘর থাকা সত্ত্বেও আমরা একজন আরেকজনের সাথে কথা বলি না। বা কোনো জায়গা জমি নিয়ে কোনো বড় ধরনের সমস্যা না, কিন্তু কোনো বিরোধও না। কিন্তু আমরা কি করি? পাশাপাশি ঘর, যাদের সাথে আমরা ছোট থেকে বড় হলাম, পড়াশোনা করলাম, সবাই সবার মতো সেটেল ডাউন করলাম। কিন্তু পাশাপাশি ঘর হওয়ার পরেও আমরা এখন ওই মানুষগুলোর সাথে আর কথা বলি না। কেন বলি না? কারণ ওই যে একটা তফাৎ, একটা পার্থক্য, একটা বেড়াজাল থেকে আমরা সবসময় নিজেরে দূরে রাখি। মানুষ এখন অনেক বেশি স্বার্থপর হয়ে গেছে। মানুষের প্রতি মানুষের আবেগ কমে গেছে, ইমোশন কমে গেছে। মানুষ এখন স্বার্থ ছাড়া কেউ কখনো কারো জন্য কখনো কিছু করতেছে না। কিন্তু একটা সময় খেয়াল করে দেখবেন এই মানুষগুলোও কিন্তু একসময় নিঃস্বার্থভাবে মানুষের জন্য করতে চাইতো। যখন ছোটবেলা ছিল, যখন মানুষ স্বার্থ কি জিনিস সেটা বুঝতো না। এখন ধরেন আপনি যে মানুষগুলোর প্রতি অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকবেন, মনে করবেন যে হ্যাঁ, এই মানুষটা ছাড়া আমার লাইফে কোনো কিছু চলবে না। এই মানুষটাকে ছাড়া আমি বাঁচতে পারব না।
তখন কি হবে জানেন? তখন ওই মানুষটা আপনার আয়ত্ত করে নিবে। আপনার সম্পূর্ণ লাইফ ওই মানুষটা কন্ট্রোল করতে শুরু করবে। যখন আপনি ভাববেন যে এই মানুষটাকে ছাড়া আমার জীবনে সম্পূর্ণভাবে অচল আমি, তখন ওই মানুষটা আপনাকে বুঝতে শিখাবে, বুঝাবে যে তুমি তার জীবনে সম্পূর্ণ একটা তুচ্ছ এবং সস্তা মানুষ ছিলা। অনেক সস্তা একটা পণ্য ছিলা। তো মানুষকে কখনো বুঝাতে যাবেন না যে আপনি তার উপর কতটা ডিপেন্ডেন্ট। জীবনে যদি কোনো কিছু পান, ধরেন আপনার জন্য কেউ কিছু করল, সেটা আপনি বোনাস হিসাবে নিবেন। কারো প্রতি কখনো এক্সপেকটেশন রাখবেন না যে আপনার জন্য কেউ কিছু করবে। এটা কখনোই রাখবেন না। আমি আমার জীবন থেকে এক্সপেকটেশন জিনিসটা বাদ করে দিছি। টোটালি বাদ। টোটালি জাস্ট ডিলিট করে দিছি আমি আমার লাইফ থেকে। কেন ডিলিট করে দিছি? মানুষের যে হিংস্রতা, মানুষের ভিতরে যে একটা পশুত্ব মানুষ বাস করে, আমি বেশ কয়েকটা মানুষের কাছ থেকে এগুলো দেখছি। একটা মানুষের সাথে ১৬-১৭ বছর সংসার করার পর দেখলাম যে আমার অধিকারের জায়গাটা আসলে এখানে 0। আমার কোনো অধিকার নাই। ইভেন আমি খারাপ হতে পারি। আমি অ্যাট the person আমি খারাপ হতেই পারি। আমার অনেক খারাপ দিক থাকতেই পারে। কিন্তু আমার বাচ্চারা যারা ছোট, ছোট, যারা এখনো পৃথিবী মানে কি জিনিস বোঝে না, তাদের কোনো অধিকার থাকে না। তখন আমি বুঝতে পারলাম যে আসলে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে সবার বলা উচিত। এই মানুষটা নিয়ে এই যে একটা সাবজেক্ট যে ডিপেন্ডেন্সি। আমি ওই মানুষটার প্রতি অনেক বেশি ডিপেন্ডেন্ট ছিলাম। কিন্তু এটা আমার জীবনের একটা সম্পূর্ণ ভুল। আমি অন্যকে জীবনে প্রতিষ্ঠিত হতে যতটুকু সাহায্য করছি, তার চেয়ে কম সময়ে আমি নিজে প্রতিষ্ঠিত হতে পারতাম। আমি আমার নিজের প্রতিষ্ঠিত না হয়ে আমি অন্যকে প্রতিষ্ঠিত করতে চাইছি এবং দিন শেষে সে আমাকে বুঝাইয়া দিল এটাই যে তুমি আমার লাইফে খুব সস্তা একটা পারসন। তুমি থাকলে থাকবা, না থাকলে নাই। তোমার জাস্ট ৳২ র মূল্যও নাই। তো এটাই হলো অপরের প্রতিষ্ঠিত হওয়ার পিছনে কারণ। কখনো নিজের পায়ের নিচের মাটি শক্ত না করে অন্যের পায়ের নিচের মাটিকে শক্ত করতে যাবেন না। অন্যের পায়ের নিচে মাটি শক্ত হলে হবে কি? ওই মানুষটা আপনার প্রত্যেকটা সেকেন্ড মুহূর্তে বুঝায় দিবে যে আপনি কতটা সস্তা একজন পারসন। খুব মূল্যহীন একটা পারসন। সুতরাং নিজের পায়ের মাটি আগে মানে যেভাবে হোক মজবুত করেন, যেভাবে হোক বা যেকোনো ওয়েতে হোক। আরেকটা কথা হলো এক্সপেকটেশন রাখবেন না কেন? কারণ আপনি যখনই আশা করবেন যে এই মানুষটা আমার জন্য অনেক কিছু করবে, আমি যার জন্য এত কিছু করলাম, হয়তোবা এই মানুষটাও আমার জন্য এতটুকু কিছু করবে, হয়তোবা এই মানুষটা আমাকে ছাড়া চলবে না, বাঁচবে না, এই করবে না, সেই করবে না। এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা।
জীবনে সবার আগে এক্সপেকটেশন বাদ দিবেন। যদি প্রতিষ্ঠিত হতে চান, যদি নিজের জীবনের সাফল্য দেখতে চান, যদি সফলতা কাকে বলে সেই জায়গায় পৌঁছাতে চান, তাহলে অবশ্যই আগে এক্সপেকটেশন বাদ দিয়ে দিবেন। কোনো মানুষের প্রতি কোনো কিছু আশাই করবেন না। তখন দেখবেন আপনার জীবনে চলার পথটা অনেক বেশি সহজ, অনেক বেশি মানে ময়লা মুক্ত একদম ক্লিন একটা রাস্তা। যে রাস্তা আপনি একটু একটু করে হেঁটে একদিন শেষ করতে পারবেন। এবং আপনি জানেন যে এই রাস্তা দিয়ে হাঁটলে শেষ মাথায় গেলে আপনার জীবনে কিছু না কিছু আপনার জন্য ভালো হোক মন্দ হোক অপেক্ষা করতেছে। কিন্তু আপনি রোজ একটা মানুষের জন্য শ্রম দিলেন, রোজ একটা মানুষের পিছনে আশা করলেন, রোজ একটা মানুষের উপর ডিপেন্ডেন্ট থাকলেন। এটা হবে কি জানেন? এটা ওই যে শেষ রাস্তার যে সফলতাটা না, ওই সফলতাটা সে একা ইয়ে করবে, একা ভোগ করবে। সে এবং আপনাকে বুঝাই দিবে যে সে এতদিন কষ্ট করার ফল সে সফলতাটা পাইছে। তুমি তার পিছনে কিছুই করো নাই। তুমি একটা মানে একটা জাস্ট সস্তা পণ্য। তোমার জন্য তার ক্ষতি হইছে, তোমার জন্য তার কখনোই কোনো কিছু লাভ হয় নাই। সুতরাং সম্পূর্ণ আশা করা বাদ দিয়ে দিবেন। আশা বাদ দিলে কি হবে জানেন? আপনি মনের ভিতরেও কিছু সংকোচ প্রশ্ন থাকে না যে আমি এই রাস্তাটা হাঁটতেছি, আমার ভুল হইতে পারে, আমি হারায় যেতে পারি, আমি আমার ছিনতাই হয়ে যেতে পারে। এইসব ধরনের প্রশ্ন আর মনের ভিতরে অহেতুক কোনো প্রশ্ন মনের ভিতরে আসবে না, যদি আপনি এক্সপেকটেশন বাদ দিয়ে রাস্তায় হাঁটেন। আর যদি আপনি লাইফে কিছু পান, যদি ধরেন আপনার চাকরির ক্ষেত্রে, আপনার প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে মানুষ আপনাকে হেল্প করে, তাহলে মনে করবেন এটা আপনি একটা বোনাস পাইছেন। এই বোনাসটাকে আপনার যত্ন করে রাখতে হবে এবং এই বোনাসটাকে আপনি হাতিয়ার হিসাবে দাঁড় করায় আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। এবং আপনারা যারা বিপদের দিনে সাহায্য করছে, বিপদের দিনে আপনাকে জায়গা দিছে, বিপদের দিনে আপনাকে বোঝাইছে যে হ্যাঁ, তুমি আমাদের হাত ধরে উপরে উঠতে পারো, ওই মানুষের মুখগুলা ভালো করে চিনে রাখবেন। তখন দেখবেন ওই মানুষগুলাই একান্ত আপন মানুষ। রক্তের মানুষ হইলেই যে আপন হয়, এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। রক্তের মানুষ অনেক সময় আপনের চেয়েও বিষাক্ত মানুষ হয়ে যায়। আমি দেখছি যে আমার রক্তের মানুষের চেয়ে আমার পর মানুষ আমাকে অনেক হেল্প করছে। লাইফে অনেক স্ট্রাগল, অনেক বিপদ, অনেক কিছু থেকে তারা আমাকে বাঁচাইছে। কিন্তু যেটা আমার আপন মানুষরা করে নাই। সুতরাং আপনের চেয়ে পর অনেক ভালো। অনেক ভালো মানে অনেক ভালো। সুতরাং আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা দেখার জন্য সবাই অনেক, অনেক, অনেক বেশি ধন্যবাদ। বাই।